আসসালামু আলাইকুম, welcome back to another video. চলে আসলাম বরাবরের মতন আরও একটা নতুন ভিডিও নিয়ে, চমক ভিডিও। তো দেখেন আমি রিভিউ করি, আপনারা দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই কাজ করবেন। তো শুরুতে আপনারা এই যে টেলিগ্রাম চ্যানেল, এখানে জয়েন হয়ে নেবেন এবং যে কোনো প্রকার হেল্পের জন্য কাস্টমার সাপোর্টে যোগাযোগ করবেন। তারপরে কি করবেন, এখানে ক্লিক করে এই যে এটা কেটে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকমের একটা ইন্টারফেস আসবে। তো আমরা এই ইন্টারফেস থেকে কথা বলা শুরু না করে এই যে হোম থেকে কথা বলা শুরু করি। তো এখানে দেখেন আপনার উপরে নিজের ব্যালেন্স দেখতে পারবেন, আপনি যে কাজ করবেন সেই অনুযায়ী, এবং আপনার কোন প্যাকেজ অ্যাক্টিভ আছে সেটা অর্ডার থেকে দেখতে পারবেন। এবং ওই যে আপনার টাকা নেওয়া দেওয়ার ব্যাপারে তো আপনি এখান থেকে নিজেরাই পারেন এগুলো আশা করি। যদি না পারেন তাহলে তো টেলিগ্রাম গ্রুপ সাপোর্টের আপনি হেল্পটা নিয়ে নেবেন এবং অ্যাপ ডাউনলোড করতে এখান থেকে অ্যাপ ডাউনলোড করবেন। এবং পুরস্কার যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি কি করবেন, একটা বোনাস কোড তাদের টেলিগ্রাম থেকে কানেক্ট করবেন এবং সেটা নিয়ে এখানে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনি একটা বোনাস পেতে পারেন। এবং সমস্ত রেকর্ড তো এখানে আপনারা তো সেটা বুঝেনি। এখানেও আবারও সহায়তা কেন্দ্র এবং টেলিগ্রাম রয়েছে। ব্লগ হচ্ছে কি, এখান থেকে আপনি দিতে দেখতে পারবেন যে যারা যারা কাজ করতেছে এবং তারা কি কি করতেছে, তাদের মনের কামনা বাসনা কি, আপনি কিন্তু এই ব্লগের মাধ্যমে সেখান থেকে দেখতে পারবেন। আপনি একটা যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনিও প্রত্যেকটা ফটো আপলোডের বিনিময়ে কিন্তু টুকটাক ইনকাম করতে পারবেন। তো আসেন মাঝখানে যদি চলে যাই, এখানে আমার প্যাকেজ অ্যাক্টিভ নাই। তো ইনভেস্ট এখানে যদি চলে যাই, তো এখানে গেলে আপনি যেটা পাবেন সেটা হলো যে এইখানে দেখেন অনেকগুলো প্যাকেজ আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি অ্যাক্টিভ করে কাজ করবেন। এখানে কিন্তু টাকাটা আপনাকে ফ্রিতে দিবে না, আপনাকে অবশ্যই কাজ করতে হবে। তো এই কার্যকলাপে আপনি যদি কোনো কাজ পান, এই কার্যকলাপের এখানে পাবেন। তো এখানে ভিআইপি ফান্ড ও স্থায়ী ফান্ড, এই দুইটা ফান্ড আছে। তো এইখান থেকে আপনাকে অবশ্যই কাজগুলো কালেকশন করতে হবে। তো আপনার পছন্দ অনুযায়ী কাজটা কালেকশন করবেন এবং কার্যকলাপের মধ্যে এসে কাজটা কমপ্লিট করবেন। তো তারপরে আমরা যদি হোমে চলে আসি, হোমেও সেম জিনিস। তো এবং আপনি যদি অধিক পরিমাণে পুরস্কার পেতে চান অথবা ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার যে নিজস্ব যে লিঙ্কটা রয়েছে সেটা আপনার বন্ধু, ফ্রেন্ড সার্কেল, ফেসবুক, ইউটিউবে শেয়ার করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আশা করি সবাই কম বেশি ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।